বিসমিল্লাহির রহমানির রহিম। সোশ্যাল মিডিয়ায় কখন কি শেয়ার করব এবং কি করব না, এই জ্ঞানটুকু আমাদের অনেকেরই নাই। তো আপনি যদি ভালো কিছু করেন আর যদি সেটা ফেসবুকে শেয়ার করেন, যদি যারা আপনার শত্রু তারা এটা আপনার সহ্য করতে পারবে না যে সে তো এত ভালো কীভাবে থাকতেছে, এত ভালো থাকার কথা না। আর যখন আপনি খুব কষ্টের কথা শেয়ার করবেন বা আপনি দুঃখে আছেন, কষ্টে আছেন, সেটা শেয়ার করবেন, তখন আপনার শত্রুরা খুব উৎফুল্ল হবে, তারা খুব আনন্দ পাবে। তো আপনার সুখ দুঃখ যেটাই হোক সেটা আপনি ফেসবুকে শেয়ার করার কোনো দরকার নাই। কেন আপনি সুখে থাকলে আল্লাহ শুকরিয়া আদায় করেন, নামাজ পড়েন, জিকির করেন, মানুষকে দান সৎকার করেন, এই আনন্দে। আর যদি দুঃখে থাকেন তখন আপনি আল্লাহ দরবারে কান্নাকাটি করেন, জিকির করেন, নামাজ পড়েন, তবু আপনি দান সৎকার করেন। আপনার সুখ দুঃখ আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শেয়ার করেন। তো অনেকে তার জীবনে ভালো একটা মুহূর্ত, সে কোথাও ভালো একটা রেস্টুরেন্টে গেছে, সে অনেক পদের খানা দিয়ে সে টেবিলটাকে সুন্দর করে রাখছে এবং মানুষকে দেখাচ্ছে, দেখো দেখো আমি অনেক ভালো খানা খাচ্ছি। আচ্ছা ভাই, আপনার এই যে ভালো খানাটা আপনি যে টেবিলে পরিবেশন করলেন, সেটা আমার সোশ্যাল মিডিয়া আপনি শেয়ার করতেছেন, আপনার তো এই কমন সেন্সটুকু নাই যে আমি যে শেয়ার করলাম কেন করলাম। এটা আপনি খাইছেন, আপনার তৃপ্তি পাইছেন, আপনার ভালো লাগছে, এই যে আমাদের মাঝে শেয়ার করছেন, আমাদের অনেকের সেই সাধ্য নাই, আমাদের বলতে আমারই নাই, তো আপনি আমাদের তো মন চায় যে একটু ভালো খানা খাই, কিন্তু আপনি দেখা যায় যে আপনার ওটা দেখে আমার একটা আফসোস হলো, আমি খাইতে পারলাম না। তাহলে আপনি আমার আফসোসটা বুকের জ্বালাটা বাড়াইলেন এবং দেখলাম যে আল্লাহ, এই যে আমার মধ্যে একটা অকৃতজ্ঞতা বোধ মানে এসে যেতে পারে আল্লাহর প্রতি, যে আল্লাহ তুমি তারে এত ভালো রাখছো, আমারে কেন এই অবস্থা রাখছো। এই কাজটা কিন্তু আপনার দ্বারা হচ্ছে, আপনি এটা শেয়ার করবেন না। আপনি ভালো খাইতেছেন, ভালো খাইতেছেন, ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আপনার ঘরে খান, হোটেলে খাইছেন, হোটেলে আর দুনিয়ার মানুষ সবাই কি খান, শুধু আপনি একাই খান? আচ্ছা, অনেকে তার ওয়াইফের ছবি দিয়ে খুব দেখা যায় আমরা খুব সুখী আছি। ভাই আপনার সুখী আছেন, ঘরে থাকেন ভাই, ঘরের জিনিস ঘরে রাখেন। আপনি আপনার ওয়াইফকে কেন আপনার ফেসবুকে দিতে হবে আপনার? তারপর অনেকে আবেগপ্রবণ হয়ে আমরা ভাইরা, আমরা এই ভাই অমুক ভাই তমুক ভাই, আমার অমুক ভাই ইউরোপ আছে, আমার অমুক ভাই আমেরিকা আছে, আমার অমুক ভাই সরকারি চাকরি করে, এগুলো তো সোশ্যাল মিডিয়া শেয়ার করার বিষয় না। আপনার ভাইয়ের প্রতি যদি আন্তরিকতা থাকেন তার জন্য আপনি দোয়া করবেন যে আমার ভাইটা আমার উপর হইতেছে, আমার ভাই ইউরোপ আছে, আমাকে টাকা দিচ্ছে, আমি তার জন্য দোয়া করবো। আমার ভাই ন্যাশনালিটি পাইছে, আজীবন সেখানে থাকার ব্যবস্থা হয়েছে। এইটা শেয়ার করার মাধ্যমে মানে আমাদের যে ফেসবুকের বন্ধু তাদের কি উপকার হয়, আমার এটা বোধগম্য নয় যে ভাই এটা তো আমার ভাই ইউরোপ থাকলে আমার প্রফিট, আমার লাভ, আমার ভাই আরব দেশে থাকলে সেটা আমার লাভ, অন্যদের কি লাভ? আপনার ভাইয়ের সাথে আপনি মনে করেন যে তার যদি ছবিটা আমি শেয়ার করে দিই বা তার আমার ফেসবুকে থাকে তাহলে তার সাথে একটা ভালো সম্পর্ক হবে। আসলে ভালো সম্পর্ক থাকার এইটা উত্তম পন্থা না, উত্তম পন্থা হচ্ছে তার জন্য দোয়া করা। আর আপনি দোয়ার মধ্যে তার জন্য তার আবার আপনার জন্য ভালোবাসা থাকে, এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, তখন আপনার ভালোবাসাটা মজবুত হবে। তো এরপরে আপনি অনেক দেনার সাগরে ভাসতেছেন, মানুষের দেনা না দিয়ে আপনি ওমরা গিয়ে হজ ওমরা করতেছেন, ওমরা করে দিতেছেন আমি আল্লাহর ঘরে আসছি। আপনার তো থুতু দেওয়া উচিত আপনার মুখে, আপনি যে এত নিকৃষ্ট, আপনার থুতু দেওয়া উচিত। আপনি ওমরা করছেন সেটা আবার ফেসবুকে ফোর দিতেছেন, অন্য দেনা দিয়ে আপনি পলাতক সেখান থেকে। এটা অনেকে নিতে পারে না ভাই। আপনার পাওনাদার, আপনি আমি নিজে একজন ঋণগ্রস্ত মানুষ, আমি আমার ভালো সম্পর্ক কেন আমি ফেসবুকে শেয়ার করবো? অন্যদের কষ্ট পাবে তারা, আমার পাওনাদার কষ্ট পাবে, আপনার পাওনাদার কষ্ট পাবে, দেখো সে আমাদের টাকা না দিয়া তার সে বিলাসী জীবনযাপন উপভোগ করতেছে, এটা ঠিক না। আপনি মানুষের দেনা দিতে পারতেছে না, এক তরকারি দিয়ে ভাত খাবেন, দুই তরকারি নেবেন না।
বিলাসী জীবন পরিত্যাগ করে সাধারণ জীবনযাপন করবেন, যতক্ষণ না অনুপ্রেরণা না দিতেছেন আপনার জীবন যেন বিলাসিতা না আসে। আমি অনেকে দেখি, ফেসবুকে দেখি, টাকা দিতেছে না, টাকা আসলে টাকা দেয় না, পাওনাদার দ্বারা দ্বারা বিচার দিচ্ছে, সে টাকাও দিচ্ছে না, এবং কি সে বিলাসী জীবনযাপন করতেছে। এটা অত্যন্ত দুঃখজনক, এটা অনেকে মেনে নিতে পারে না। আজকের প্রসঙ্গটা আসছে জন্য, এই যে রাফসান দ্য ছোটো ভাই, ফেসবুকের একটা ইয়াতে দেখলাম, সে তার বাবাকে একটা কোটি টাকা দামের গাড়ি কিনে দিছে। যখন সেটা প্রকাশ করলো, জনসম্মুখে আসলো, তখন জনসম্মুখে এটাও আসলো যে বাবারে গাড়ি কিনেছো, লোনটা কি পরিশোধ করছো? তোমার তো উচিত ছিল আগে 3 কোটি টাকা লোনটা পরিশোধ করা, তখন তুমি তোমার বাবাকে বিলাসী জীবন উপভোগ করার জন্য একটা গাড়ি কিনে দাও। কিন্তু সে সেটা না করে গাড়ি কিনে দিল। সে আবার সবার সামনে বলতেছে আমরা তো জানি না, আমাদেরকে জানানো উচিত, অথচ 3 কোটি টাকা ঋণ সে জানে না। তো এই জন্য বলতেছি, আপনার ভালো কিছু, আপনি সব ভালো কিছু আপনি শেয়ার করবেন না, কারণ অনেকে আপনার এই ভালো থাকাটা মেনে নিতে পারে না, আবার অনেকে আপনার খারাপ থাকাটা দেখলে অনেকে আনন্দ উল্লাস করে। তো আমরা সোশ্যাল মিডিয়া সব কিছু শেয়ার করবো না। আমার ভালো সময়গুলো আমার মধ্যে থাকুক, আমার ভালো সময় থাকলে আমি আল্লাহর সাথে শেয়ার করবো, আল্লাহ আপনি আমাকে ভালো রাখছেন এবং আপনার শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন। এখন আমার খারাপ সময়গুলোর জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো যে আল্লাহ এর চেয়েও আপনি অনেকের খারাপ রাখছেন। তো আমরা সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু শেয়ার করার আগে আমার ব্যক্তিগত পার্সোনাল, যেটা শুধু আমার লাভ, আমি লাভবান, আমি খাচ্ছি, আমার ব্যবহৃত জিনিস, সেটা আমি কেন শেয়ার করতে যাবো? তো এদিকে আমাদের খেয়াল রাখা উচিত। ধন্যবাদ সবাইকে।